বাগডোগরা বিমানবন্দর চত্বরে অনলাইন ক্যাব চালকদের হেনস্থা ও মারধরের প্রতিবাদে পুলিশ কমিশনারের দ্বারস্থ। বাগডোগরা বিমানবন্দর এলাকায় অনলাইন ক্যাব চালকদের হেনস্থা, মারধর ও যাত্রী তুলতে বাধা দেওয়ার অভিযোগ উঠল স্থানীয় কিছু গাড়ি চালকের বিরুদ্ধে। এই ঘটনায় শিলিগুড়ির পুলিশ কমিশনারের কাছে লিখিত অভিযোগ জমা দিয়েছে All India Trinamool Cab and Driver Operator Union সদস্যরা। এদিন অসুবিধার কথা জানিয়ে অভিযোগপত্রে জানানো হয়, অভিযোগ, শিলিগুড়ির অনলাইন ক্যাব চালকরা যাত্রীসাথী, OlaUber ও র্যাপিডোর মাধ্যমে যাত্রী বুকিং পেয়ে পরিষেবা দিয়ে থাকেন। কিন্তু গত প্রায় 15 দিন ধরে বাগডোগরা বিমানবন্দর এলাকার কিছু স্থানীয় চালক তাদের বুক করা যাত্রী তুলতে দিচ্ছেন না। এমনকি যাত্রীদের গাড়ি থেকে নামিয়ে দেওয়া, অশ্রাব্য ভাষায় গালিগালাজ ও শারীরিক হেনস্থার মতো ঘটনাও ঘটছে বলে অভিযোগ। শুক্রবার শিলিগুড়ি কমিশনার, এডিসিপি ট্রাফিক সহ শিলিগুড়ি মহকুমা শাসকের দপ্তরে বিষয়টি জানানো হয় সংগঠনের পক্ষ থেকে। সংগঠনের পক্ষ থেকে মৃণাল বর্মনের দাবি, অনলাইন বুকিংয়ের যাত্রীদের ওপরই তাদের জীবিকা নির্ভরশীল। এর ফলে প্রায় 400 জন এই পেশার সাথে যুক্ত ক্যাব চালক ড্রাইভারদের জীবন জীবিকার প্রভাব পড়ছে। বিষয়টি নিয়ে আগেও স্থানীয়দের সঙ্গে আলোচনা করা হলেও সমস্যার সমাধান হয়নি। অভিযোগে সতর্ক করে বলা হয়েছে, দ্রুত প্রশাসনিক হস্তক্ষেপ না হলে জীবিকার স্বার্থে আন্দোলন ও অনশন কর্মসূচিতে যেতে বাধ্য হবেন অনলাইন ক্যাব চালকেরা।
আমার নাম মৃণাল বর্মন। আমি হচ্ছে Siliguri Junction Drivers and Workers ইউনিয়নের সেক্রেটারি এবং All Bengal Trinamool Cab Driver ইউনিয়নের সেক্রেটারি। তো আমরা আসছিলাম, আমাদের আয়ে দিন শিলিগুড়ির ড্রাইভারদেরকে বাগডোগরাতে হেনস্থ করা হচ্ছে এবং প্রবলেম ক্রিয়েট করা হচ্ছে। দেখেন, রুজি রুটি সবার আছে, আমরা মানছি রুজি রুটি এমন কোনো কারো নেই, সবারই রুজি রুটি আছে, কিন্তু তার মধ্যে একটা দায়রাতে মিলে জুলে চলতে লাগে, যেহেতু আমরা গাড়ি চালক, তাই না? আমি নিজেও একজন ট্যাক্সি ড্রাইভার। তো সেই ক্ষেত্রে কি হয়, আমরা আয়ে দিন 10 দিন থেকে আমাদের একটু প্রবলেম চলছে। তো সেই প্রবলেমের মাধ্যমে আমরা কন্টিনিউয়াস একটা সবার সাথে বসে পরামর্শ করে কীভাবে কী সমস্যার সমাধান করা যায় চেষ্টা করলাম, কিন্তু বাগডোগরার কোনো ক্ষেত্রে সেই সমস্যার সমাধান হচ্ছে না। আর আয়ে দিন অনলাইনের কোনো গাড়ি, শিলিগুড়ির কোনো অনলাইনের গাড়িকে বাগডোগরার ভিতরে এয়ারপোর্টের এরিয়াতে পিক আপ করতে দেওয়া হচ্ছে না। আর ড্রাইভারদেরকে মারধর করা হচ্ছে, মা বোন নিয়ে গালিগালাজ করা হচ্ছে। তো সেগুলো ভিডিও ফুটেজও আমাদের কাছে, মোবাইলও ভেঙে দেওয়া হচ্ছে। তো সেই বিষয় নিয়ে আমরা সব বাগডোগরা থানাতেও জানিয়েছি এবং আমরা সিপি স্যারকে চিঠি করেছিলাম 18 তারিখে। আজকে সেই ভিত্তিতে আমরা আসলাম। তবে যে জাস্ট কথা বললাম আমাদের এসিপি স্যারের সাথে কথা হলো, ভালোভাবে কথা হলো। উনি একটা আশ্বাস দিল যে আপনার আমাদের প্রবলেমের সমস্যার সমাধান করবে। আমাদের কথা হচ্ছে যে আমরা গাড়ি চালাই, আমরা তো আমাদের শিলিগুড়ি গাড়িকে ওখানে গিয়ে তো ভাড়া ধরছে না। আজকে সবথেকে বড় আমাদের রাজ্য সরকারের যে যাত্রী সাথী, যাত্রী সাথী অ্যাপ যে আছে, সেটারও ভাড়া কালকে একটা মানে কাস্টমারের বুকিং ক্যান্সেল করে গাড়ির থেকে নামায় দেওয়া হয়েছে। এটা হলো রাজ্য সরকারের অ্যাপস। তাছাড়া OlaUber, Rapido, সেটার ক্ষেত্রেও তাদেরকে বাধা দেওয়া হচ্ছে। ওরা নিজের মনোপলি, নিজের মনমানিভাবে ভাড়া চার্জ করতেছে, এটা তো ঠিক না, না?
এয়ারপোর্টের ড্রাইভাররা কি আপনাদেরকে বলছে?
এয়ারপোর্টের ড্রাইভাররা বলছে শিলিগুড়ির কোনো গাড়িকে অনলাইনে কোনো পিক আপ করতে দিব না।
করতে দিব না।
মানে ছাড়তে দিচ্ছে কিন্তু তুলতে দিচ্ছে না।
হ্যাঁ।
ড্রপ চলে যাবে।
অনলাইনের কোনো গাড়িকে পিক আপ করতে দিবে না।
এখন কি চাইছেন আপনারা?
আমরা চাচ্ছি যে দেখেন, এটাকে আমরা আজকে ওদের যদি পরিবার আছে, ওদের যদি ফ্যামিলি আছে, ওদের যদি গাড়ির ট্যাক্স আছে, তো সেম আমাদেরও আছে। আমরা একই জায়গায় বসবাস করি। আজকে শিলিগুড়ি টু বাগডোগরা ডিস্টেন্স হচ্ছে 15.6 কিলোমিটার। তো এই এতটা দূরত্বের মধ্যে, এতটা ডিস্টেন্সের মধ্যে যে আজকে এতটা এইভাবে হেনস্থ করা হচ্ছে, সেটা আমরা কোথায় যাব তাহলে?
কতগুলো ড্রাইভার টোটাল আছে এবং কতগুলো গাড়ি?
আমাদের কাছে 400-র উপরে ড্রাইভার আছে।
সবাই আপনারা আইএনটিটিইউসি?
আইএনটিটিইউসি আছে, কেউ আদার্স আদার্স আছে, কিন্তু যেহেতু রোজিরুটির ব্যাপার, এখানে আইএনটিটিইউসি ছাড়াও সবাই চলে আসছে। আমাদের আইএনটিটিইউসি, আমাদের ইউনিয়নের যারা অনলাইনের আমাদের ইউনিয়নের আছে প্রায় 280 না 300 জন আছে।
যত অনলাইনে আছে সব।
আদার্স আরও ড্রাইভার আছে যারা যারা, তারাও আসছে আমাদের সাথে যোগ করছে।
400-500 ছেলে আছে।
যে রোজিরুটির ব্যাপার, ওদেরকে আর আটকানো যাচ্ছে না।
আর 400-500 ছেলের মধ্যে সবাই যায় না এয়ারপোর্ট। মানে রোটেশনলি 20 to 25 ড্রাইভাররাই এয়ারপোর্ট যায়, 25টা 30টা রোটেশন হিসাবে যায় ওরা। হ্যাঁ, ওই পিক আপ করতে, ওই পিক আপটাও যদি না করতে দেয় তাহলে হ্যান্ড টু মাউথে আমরা চলে আসবো দাদা। আমাদের প্রত্যেকটা ড্রাইভারের শরীর খারাপ হয়ে যাচ্ছে ডেলি ডেলি এই ম্যাটার নিয়ে স্যার।
আমরা আয়ের দিন চাচ্ছিলাম যে নিজেদের মধ্যে ড্রাইভার ভাইরা ভাইচারা হয়ে চলি, মিলে থাকি, কিন্তু কোনো মতে কোনো সুযোগ পাচ্ছি না। তো লাস্ট অবধি আমরা আমাদের ড্রাইভারদেরকে কতদিন কন্ট্রোল করতে পারবো জানি না। ওরা আশ্বাস নিয়ে আছে যে আমরা একটা কিছু সলিউশন বের করবো, আমাদের সিপি সাহেব, আমাদের প্রশাসন আমাদের কিছু হেল্প করবে।
আর একটা কথা স্যার, আর একটা কথা কি, যদি ওখান থেকে
আগামীতে যদি না হয় তাহলে কি করব? কোনো আন্দোলন?
আমাদের ড্রাইভাররা পথে নামতে রাজি আছে।
পথে নামবো আমরা, আমরা কিছু করব না, আমরা আমরণ অনশনে যাব আমরা।
শিলিগুড়ি থেকে প্রিয়াংশু চক্রবর্তীর রিপোর্ট, BIG NEWS Bangla.